একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে Unit one Lesson three The New School এই গল্পটি আমরা বাংলা অনুবাদ সহকারে অলরেডি পড়ে ফেলেছি। যারা এখনও ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। আর আমি ডিসক্রিপশন বক্সে পুরো ভিডিওটির ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেব। তোমরা ভিডিওটি দেখার পরে আজকে যে আমি একচল্লিশটি এমসিকিউ প্রদান করতে যাচ্ছি, অবশ্যই এগুলো বোঝার জন্য তোমাদেরকে ভিডিওটি দেখতে হবে। যেহেতু আমি বাংলা অনুবাদ সহকারে অলরেডি এটা আলোচনা করেছি, কাজেই আমি আর বাংলা অনুবাদ সহকারে আলোচনা না করে আমি তোমাদেরকে সরাসরি এমসিকিউ সেকশনে নিয়ে যাচ্ছি। প্রথম question, What did Totto-chan see when she arrived at the new school? যখন টোটোচান নতুন স্কুলে পৌঁছলো তখন সে কি দেখেছিল? উত্তর হবে C number, a gate with short post, যে একটা সংক্ষিপ্ত একটা ছোট পোস্ট নিয়ে একটা সে গেট দেখেছিল। Number two, How did Totto-chan describe the new school's gate? টোটোচান কিভাবে নতুন স্কুলের গেটটি বর্ণনা করেছিল? উত্তর হবে It was growing, এটা বেড়ে যাচ্ছিল। What did Totto-chan think the gate would eventually surpass? টোটোচান কি ভেবেছিল যে গেট অবশেষে সারপাস মানে ছাপিয়ে যাচ্ছে? উত্তর হবে C number, the telephone poles. What were the gate post actually? Gate পোস্টটা কি আসলে? উত্তর হবে B number, trees with roots, অর্থাৎ মূল সহ বৃক্ষ, এটাকে বলা হচ্ছে gate post. What was the name of the new school? নতুন স্কুলটির নাম কি ছিল? উত্তর হবে টমোয়ো গাকুয়েন। What made Totto-chan think she was dreaming? কোন জিনিসটি টোটো চানকে ভাবিয়েছিল যে সে স্বপ্ন দেখছে? উত্তর হবে C, the sight of a train in the school grounds, স্কুলের মাঠে ট্রেনের দৃশ্য। How many railroad cars were used as classrooms? যে কতটি রেল রোড শ্রেণীকক্ষ হিসাবে ব্যবহার করা হয়েছিল? উত্তর হবে সিক্স, সি, অর্থাৎ ছয়টি ট্রেনের বগি শ্রেণীকক্ষ হিসাবে ব্যবহার করা হয়েছিল। Eight, How did the windows of the railroad cars look in the sunlight? সূর্যের আলোতে রেল রোডের জানালাগুলো কেমন দেখাচ্ছিল? উত্তর হবে sparkling. What was Totto-chan's reaction to the new school? নতুন স্কুলের প্রতি টোটোচানের প্রতিক্রিয়া কী ছিল? উত্তর হবে C number, she liked it a lot, সে এটা অনেক পছন্দ করত।
What did Totto-chan call out to her mother? Totto-chan তার মাকে কি বলে ডেকেছিল? উত্তর হবে Come on, hurry, যে তাড়াতাড়ি আসো। Twelve. Why did mother hold Totto-chan back? কেন মা টোটোচানের পিছনে দৌড়েছিল? উত্তর হবে Totto-chan hadn't been accepted yet. টোটোচানকে এখনো গ্রহণ করা হয়নি। Thirteen. What did mother say Totto-chan needed to do to get on the train? মা আসলে টোটোচানকে কি বলেছিল যে ট্রেনে ওঠার জন্য তার কি প্রয়োজন? উত্তর হবে A, be nice and polite to the headmaster. Nice হতে হবে এবং প্রধান শিক্ষকের প্রতি ভদ্র থাকতে হবে, polite. How did Totto-chan feel about not being able to get on the train immediately? Totto-chan আসলে কি অনুভব করেছিল যে তৎক্ষণাৎ ট্রেনে উঠতে না পেরে? উত্তর হবে সি নাম্বার, ডিসঅ্যাপয়েন্টেড, সে হতাশাগ্রস্ত ছিল। Fifteen. What did Totto-chan say after agreeing to wait? Totto-chan আসলে কি বলেছিল অপেক্ষা করার জন্য? হুম উত্তর হবে B number, I like this school a lot. আমি এই স্কুলটি অনেক পছন্দ করি। Sixteen. What did mother think was more important than Totto-chan liking the school? মা মা আসলে কি ভেবেছিল যে টোটোচান যে স্কুল পছন্দ করছে তার চেয়ে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? উত্তর হবে B, the headmaster liking her. এক কথায় স্কুলে ভর্তি হওয়ার জন্য প্রধান শিক্ষক তাকে পছন্দ করছে কিনা এটার উপরে নির্ভর করছে টোটোচান আসলে স্কুলে ভর্তি হতে পারবে কিনা। Seventeen. What surrounded the school grounds instead of a wall? ওয়ালের পরিবর্তে অর্থাৎ দেওয়ালের পরিবর্তে স্কুলের চারিদিকে কি ছিল? উত্তর হবে ট্রিস, গাছপালা ছিল। Eighteen. What kind of flowers were in the flower beds? ফুলের বিছানায় আসলে কোন ধরনের ফুল ছিল? উত্তর হবে রেড অ্যান্ড ইয়েলো, লাল এবং হলুদ। Nineteen. Where was the headmaster's office located? প্রধান শিক্ষকের অফিস কোথায় অবস্থিত ছিল? উত্তর হবে in a C number, in a one storey building, অর্থাৎ একতলা ভবনে ছিল। Twenty. How many stone steps led to the headmaster's office? অর্থাৎ প্রধান শিক্ষকের অফিসে আসলে কতটি পাথরের স্টেপের স্টোন ছিল? উত্তর হবে সি নাম্বার, সেভেন, অর্থাৎ সাতটি স্টোন স্টেপ ছিল। Twenty one. What did Totto-chan think the headmaster might be?
টোটোচান আসলে কি ভেবেছিল যে প্রধান শিক্ষক কি হতে পারে? উত্তর হবে স্টেশন মাস্টার। টোটোচান আসলে প্রধান শিক্ষককে স্টেশন মাস্টার ভেবেছিলেন। Twenty two, what did mother suggest Totto-chan do? টোটোচানকে কি কি করতে হবে এ বিষয়ে মা কি পরামর্শ দিয়েছিল? উত্তর হবে Ask the headmaster herself, প্রধান শিক্ষককে নিজেই প্রশ্ন করা। Twenty three, what did mother compare the headmaster's role to? মা আসলে প্রধান শিক্ষকের ভূমিকাকে কিসের সাথে তুলনা করেছে? উত্তর হবে a station master. Twenty four, what did Totto-chan agree with mother about? Totto-chan মায়ের কোন কথায় বেশি রাজি হয়েছিল? উত্তর হবে Daddy played the violin, অর্থাৎ বাবা ভায়োলিন বাজাতেন। What did Totto-chan do when she reached the top of the steps? যখন সে পদক্ষেপের চূড়ায় পৌঁছেছিল তখন টোটোচান কি করেছিল? উত্তর হবে B number, she turned around abruptly, সে স্বাধীনভাবে চতুর্দিকে ঘুরেছিল। Twenty six, what was the atmosphere like in the railroad cars when Totto-chan arrived? যখন টোটোচান অ্যারাইভ পৌঁছল তখন এই রেলরোডের কারের আবহাওয়াটা কেমন ছিল, অর্থাৎ পরিমণ্ডলটা কেমন ছিল? উত্তর হবে কোয়াইট, শান্ত ছিল। Twenty seven, what did Totto-chan do to get a better look at the train? Totto-chan আসলে কি করেছিল যাতে করে সে ট্রেনটা ভালো করে দেখতে পারে? উত্তর হবে squatted down. Twenty eight, how did the sign of the school look when Totto-chan arrived? যখন টোটোচান পৌঁছলো তখন স্কুলের সাইনটিকে কেমন দেখাচ্ছিল? উত্তর হবে ইট ওয়াজ অ্যাসকিউ, এটা তির্যক বা বাঁকা ছিল সাইনটি। Twenty nine, what did Totto-chan's rosy cheeks symbolize? টোটোচানের যে চিক, রোজি চিক, এটা আসলে কি প্রতীকায়িত করেছিল? উত্তর হবে হার এক্সাইটমেন্ট, তার উত্তেজনাকে, তার আবেগকে প্রতীকায়িত করেছিল। Thirty, what did mother do when Totto-chan started running? যখন টোটোচান দৌড়াতে শুরু করেছিল তখন মা কি করেছিল? She ran after her, সেও তার পিছনে দৌড়িয়েছিল।
What did Totto-chan want to do with the train? Totto-chan আসলে এই ট্রেনগুলো নিয়ে কি করতে চেয়েছিল? উত্তর হবে সে এটাতে উঠতে চেয়েছিল, ride it. Thirty two. What did mother think about the use of railroad cars for classroom? শ্রেণীকক্ষের জন্য রেলগাড়ির ব্যবহার সম্পর্কে মা কি ভেবেছিল? উত্তর হবে ইট ওয়াজ আনইউজুয়াল, মানে এটা সচরাচর দেখা যেত না। What did Totto-chan's mother do when they reached the headmaster's office? টোটোচানের মা কি করেছিল যখন তারা প্রধান শিক্ষকের অফিসে পৌঁছেছিল? উত্তর হবে B number, she let go of Totto-chan's hand. What did Totto-chan think about the school being in a train? Totto-chan আসলে কি ভেবেছিল ট্রেনে স্কুল সম্পর্কে? উত্তর হবে ইট ওয়াজ এক্সাইটিং, এটা আসলে আবেগময় বা উত্তেজনাময় ছিল। Thirty five. How did Totto-chan feel when she first saw the train? যখন সে প্রথম ট্রেন দেখেছিল তখন টোটোচান কি অনুভব করেছিল? উত্তর হবে হ্যাপি, সুখী অনুভব করেছিল। Thirty six. What did mother remind Totto-chan about her father? Totto-chan তার বাবা সম্পর্কে মা টোটোচানকে তার বাবা সম্পর্কে কি মনে করে দিয়েছিল? উত্তর হবে he played the violin, তিনি ভায়োলিন বাজাতেন। What did Totto-chan do when she saw the train? Totto-chan আসলে কি করেছিল যখন সে ট্রেন দেখেছিল? উত্তর হবে she ran towards it, সে এটার পিছনে দৌড়িয়েছিল। Thirty eight. What did the headmaster's office look like? প্রধান শিক্ষকের অফিসটি কেমন দেখাচ্ছিল? উত্তর হবে it was in a one storey building, এটা একতলা ভবন ছিল। সি নাম্বার হবে উত্তর। Thirty nine. What did Totto-chan think about the headmaster? প্রধান শিক্ষক সম্পর্কে টোটোচান কি ভেবেছিল? উত্তর হবে he must be a station master. Forty. What did mother think about explaining the situation to Totto-chan? মা পরিস্থিতির ব্যাখ্যা করতে গিয়ে টোটোচান সম্পর্কে কি বলেছিল? উত্তর হবে A, there was no time to explain, অর্থাৎ ব্যাখ্যা করার সময় নাই। Forty one. What did Totto-chan do when she reached the top of the steps? যখন সে স্টেপের চূড়ায় পৌঁছেছিল তখন টোটোচান কি করেছিল? উত্তর হবে she turned around, সে চতুর্দিকে ঘুরেছিল। Forty two.
What did mother think about the headmaster's role? প্রধান শিক্ষকের ভূমিকা সম্পর্কে মা কি ভেবেছিল? উত্তর হবে B, it was similar to a station master. এটা স্টেশন মাস্টার অনুরূপ ছিল। একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, এই বিয়াল্লিশটি এমসিকিউ যদি তোমরা পুনরায় দেখো এবং পুরো ভিডিওটি যদি ভালো করে দেখো, তাহলে অবশ্যই পরীক্ষায় যে কোনো এমসিকিউ উত্তর দিতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।